এই চুপ! এই বিজয়নগরের মাটিতে বিজয় চৌধুরীর সামনে কথা বলার সাহস তোদের কি করে হলো? আপনি যে কোনো একটা সিনেমা ভাই, মান্না ভাইয়ের যে কোনো একটা সিনেমা যেটা কিনা আপনার সব থেকে বেশি প্রিয় এবং সব থেকে বেশি ভালো লাগছে, সেই সিনেমার নামটা আমার কমেন্টে বলে যাবেন, বা আপনি হ্যাঁ বলে যাবেন, কমেন্টেই বলে যাবেন। কারণ আমি দেখতে চাই যে মান্না ভাইয়ের কোন সিনেমাটা কার কাছে কত বেশি ভালো লাগলো। আমারটা যদি বলতে যাই তাহলে আমারটা হলো মান্না ভাইয়ের সব থেকে বেশি, বেশির থেকে বেশি ভালো লাগছে আমার ওই যে নষ্ট জীবন সিনেমাটা। হ্যাঁ, তো তারপরে ভালো লাগছে হলো মনে করেন যে ধ্বংস সিনেমাটা, তারপরে ভালো লাগছে শ্রেষ্ঠ সন্তান, তারপরে উল্টা পাল্টা। এ কি বলবো ভাই, মান্না ভাইয়ের একটা সিনেমাও তো ভালো না লাগার মতো নাই। <laughs> এটাই সব থেকে বড় কথা, মান্না ভাইয়ের কোনো সিনেমা ভালো না লাগার মতো নাই। আমি আগে বুঝছেন, আগে যখন এই যে সিনেমা হল ছিল দেখছি মান্না ভাইয়ের সিনেমা গিয়ে দেখছি। তারপরে আবার এই যে শাকিব খান, পরে মান্না ভাই চলে গেল হঠাৎ করেই, তারপর আস্তে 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 শাকিব খানের সিনেমা আসলো, দেখি শাকিব খানের সিনেমাও দেখি। হ্যাঁ, আপনাদের কাছে কেমন আমি জানি না, তবে সিনেমা দেখি আর কি। অনেক ভক্ত আছে আমার কমেন্টে লেখেন যে শাকিব খানের সিনেমা আপনারা দেখেন না, মান্না চলে যাওয়ার পর থেকে সিনেমাই দেখেন না। ভাই আমি জানি আপনি মান্নার ভক্ত, আপনি মান্নাকে ভালোবাসেন, ঠিক আছে, তাই বলে চলচ্চিত্র জগতে চলবে না, যে কোনো একজন তো চলতেই হবে, তাই না? চলচ্চিত্র তো ধরে রাখতে হবে। দেখেন সিনেমা দেখেন, দেখবেন না কেন? আবার এই যে অনেকেই বলে যে আমি মান্না ছবি ছাড়া কারো ছবি পছন্দ করি না। পছন্দ না করাটাই স্বাভাবিক, কারণ মান্নার মতো নায়ক আর হবে না ভাই, আর আসবে না। হ্যাঁ, ওই যে ইয়ের মতো বলা না, বুঝছেন নি? হ্যাঁ, মান্নার মতো নায়ক আর হবে না দুই একটা, সত্যি কথা। হ্যাঁ, আবার আরেকটা বিষয় আছে কিন্তু, মান্না ভাই যখন ছিল তখন কিন্তু মনে করেন যে যত অভিনেতা, যাদেরকে বলে অভিনেতা, এখন তো অভিনেতাই নাই ভাই, সত্যি এখন চলচ্চিত্রে কোনো অভিনেতাই নাই, এমনি হোদা এগুলা ওইরকম অভিনয় জানে না। হ্যাঁ, বিজয় আহমেদ বলেন, আহমেদ শরীফ বলেন, হুমায়ুন ফরিদি বলেন, তারপরে আরো ডিপজল, হ্যাঁ ওটা তো বলাই লাগে না। হ্যাঁ, শান্তি ভঙ্গ কইরা দিমু দিমুরে বিপদ ঘটাইয়া, ডিপজল তো একটা নায়ক ভাই। হ্যাঁ, ডিপজল একটা খলনায়ক, সরি নায়ক না খলনায়ক। যাই হোক, উনি একজন ভালো অভিনেতা, আর সেই গুণী অভিনেতারা কিন্তু এখন নাই। এখন সেই অভিনেতারা কিন্তু নাই বলে সিনেমায় সেরকম মজা আমরা পাই না। দূর দূরান্ত অনেক ভয়ানক ভয়ানক গল্প করে ছবি তৈরি হয়, কিন্তু ভালো লাগে না। কেন? কারণ মশলা নাই সিনেমাতে, মশলা নাই, মশলা সব শেষ। এখন আর এরকম মশলা পাওয়া যাইতেছে না সিনেমায়। হ্যাঁ, যাই হোক, মান্না ভাইয়ের ভক্তদেরকে আমার পক্ষ থেকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। মান্না ভাইয়ের সকল ভক্তদেরকে আমার পক্ষ থেকে হ্যাঁ অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। আপনারা ভিডিও দেখেন, মান্না ভাইয়ের ভিডিও দেখেন, এটাই আমার কাছে অনেক বেশি। সালাম আলাইকুম।